গার্ডেন লাউঞ্জের নতুন বাঙালি রেস্টুরেন্ট দেবী চৌধুরানীতে এবার জামাই ষষ্ঠী উপলক্ষে নিয়ে আসলো বিশেষ সমস্ত থালি, যে থালিতে ইলিশ, চিংড়ি, চিতল, পাবদা সব কিছু নিয়ে থাকছে 20 রকমেরও বেশি আইটেম। আর অগ্রিম বুকিংয়ে এই থালিতে আপনারা পেয়ে যাবেন 20% Off। আর যারা জামাই ষষ্ঠীর দিন এখানে যাবেন তাদের জন্য বরণের সমস্ত সুব্যবস্থা রয়েছে, তার সঙ্গে থাকছে সারপ্রাইজ গিফটও। কি কি থাকছে এই দেবী চৌধুরানীতে, কবে থেকে কবে পাবেন, কতই বা দাম, সেগুলো জানতে গেলে আজকের ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আর এখানকার অ্যাম্বিয়েন্সটা দেখেছেন কি সুন্দরভাবে সাজানো। আর আমরা যাওয়া মাত্র এই বিশাল থালিটা নিয়ে খেতে বসে গেলাম, যার মধ্যে থেকে প্রথমেই রয়েছে হাঁসের ডিমের ডেভিলটা। আর এখানে স্টার্টারে আপনারা পেয়ে যাবেন এই হাঁসের ডিমের ডেভিল, শিক কাবাব, পনির টিক্কা আর তার সঙ্গে ড্রামস অফ হেভেন। আর এখানে মেন কোর্সেও থাকছে প্রায় 10 রকমের আইটেম। তার মধ্যে থেকে প্রথমেই আমরা ট্রাই করলাম এই ফুলকো ফুলকো লুচিটা। একটা আলতো করে টোকা মেরে প্রথমে লুচির পেটটা ফুটো করে নিলাম, তারপরে এই লুচি এবং তার সঙ্গে এই ভাজা মশলার আলুর দম সমস্ত কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। লুচির সঙ্গে আলুর দম না ছোলার ডাল, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই আলুর দম খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম গন্ধরাজ ঘোলের দিকে। গন্ধরাজ ঘোলে একটু গলা ভিজিয়ে নেক্সট আমরা চলে গেলাম এই লম্বা লম্বা রাইস এবং তার সঙ্গে মাছের মাথা দিয়ে ডাল, তার সঙ্গে নিয়ে নিলাম ঝুড়ি ঝুড়ি আলু ভাজা এবং আলু পোস্ত। ডাল, আলু পোস্ত, আলু ভাজা আর তার সঙ্গে লেবু, এই সমস্ত কিছু মেখে নিয়ে কেউ আগে কখনোই খেয়েছেন নাকি? নাকি আমাকেই প্রথম দেখলেন এরকম অদ্ভুত খাবার খেতে? এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে মুড়িঘণ্ট। আর এই মুড়িঘণ্টের মধ্যে মাথা একেবারে ভর্তি রয়েছে। এই খাবারটা কিন্তু আমার জাস্ট দারুণ লাগে। আমার মতন মুড়িঘণ্ট আর কে কে ভালো খান সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এখানে কিন্তু মাছের থাকছে বিভিন্ন রকমের অপশান, যার মধ্যে থেকে আমরা এবার ট্রাই করলাম এই চিতল মাছের পেটিটা। পেটিটা কিন্তু যথেষ্ট বড়, ওপরের এই তেল আর তার সঙ্গে একদম হালকা হালকা গ্রেভি আর লম্বা লম্বা চালের গরম গরম ভাত, সব কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। এরপরে যেটা ট্রাই করলাম এই পার্শে মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝালটা। পার্শে মাছেরও কিন্তু সাইজ মন্দ নয়। এরপরে একটু আমপোড়া আমের শরবত দিয়ে গলা ভিজিয়ে নিলাম। তারপরে চলে গেলাম পমফ্রেটের দিকে। আর এরপরে আপনারা জানেন যে আমি ইলিশ মাছ কতটা ভালো খাই, এইটা দেখে ঠিক নিজেকে আটকে রাখতে পারি না, তাই দিলাম একটা সোজা কামড় বসিয়ে। আর এই থালিটার দাম কিন্তু আপনি কোন মাছটা নিচ্ছেন সেটার ওপরে নির্ভর করবে। আর এই থালিটা শুরু হচ্ছে 925 টাকা থেকে। অগ্রিম বুকিং করলে পেয়ে যাবেন 20% Off। আর তার সঙ্গে জামাই ষষ্ঠী দিন যারা যাবেন তাদের সঙ্গে ফ্রিতে বরণের সুবিধা থেকে আরম্ভ করে স্পেশাল সারপ্রাইজ থাকছে সমস্ত কিছুই। এরপরে গরম গরম ভাতের সঙ্গে ঢাকাই রোস্টেড চিকেনটা খেয়ে নিলাম। এই হোয়াইট গ্রেভির মিষ্টি মিষ্টি চিকেন আর তার সঙ্গে এই নরম তুলতুলে মাংস, সোজা দিলাম একটা কামড় বসিয়ে। এরপরে চলে গেলাম মাটনের দিকে। বাসন্তী পোলাও এবং মাটনের কম্বিনেশন আমার যে কতটা ভালো লাগে সেটা আমার ভিডিও যারা দেখেন তারা নিশ্চয়ই এতদিনে জেনে গেছেন। আমার মতন এই কম্বিনেশনটা আর কার কার ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। মাটনের কিন্তু 2 পিস মাটন আপনারা পেয়ে যাবেন। মাটনটা একদম নরম তুলতুলে ছিল। আর তার সঙ্গে এখানে মিষ্টিতেও থাকছে কিন্তু প্রচুর রকমের অপশন, যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম এই রসমালাইটা। আর এই রসমালাই ছাড়াও এই থালিতে মিষ্টিতে থাকছে ম্যাঙ্গো মিষ্টি দই আর বেকড মিহিদানা। আর এই দেবী চৌধুরানী রেস্টুরেন্টটা রয়েছে কিন্তু সেক্টর 5-এ। এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই চেনাশোনা জামাই এবং শাশুড়ি মায়েদের। আর এই থালির সঙ্গে সবশেষে থাকছে মিষ্টি পানও। এর আগে কে কে এই দেবী চৌধুরানী রেস্টুরেন্টে গেছেন এবং এখানকার বাঙালি খাবার খেয়েছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।